মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে অশ্রু জলে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে অশ্রু জলে কত বিপ্লবী বন্ধু রক্তের আঙা বন্দিশালার শিকল ভাঙা কত বিপ্লবী বন্ধুর রাঙা, বন্দিশালার শিকল ভাঙা তারা কি ফিরবে আর তারা কি ফিরবে আরে সুপ্রভাতে যত তরুণ অরুণ গেছে অস্তা চলে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি আজ স্বদেশ প্রত্যে মহাদীক্ষালোভী সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌন মলিন মুখে জাগালো ভাষা যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌন মলিন মুখে জাগালো ভাষা আজ রক্ত কমলে গাথা আজ রক্ত কমলে গাথা মাল লো খানি বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে ও সুজলে